Hi everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন এই বর্ষার দিনে কষা মাংস আর বাসন্তী Polao হলে কেমন হয় তাই বলার সাথে সাথে করা। রান্নাটা আমি যেভাবে করেছি একদম কিন্তু স্কিপ করবেন না। কষা মাংসের এই রেসিপিটা যদি আমার মতো করেন তাহলে সবার কাছেই প্রশংসা পাবেন। তাহলে চলুন আর বেশি কথা বলছি না, শুরু করি আজকের রেসিপি। সবার প্রথমে মাটনটা ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে একে একে মিশিয়ে নেব লবণ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, তারপরে দিয়ে দেব বেসিক মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, আর দিয়ে দেব শুকনো লঙ্কা, আর দিয়ে দেব এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই মতো দেবেন, আমি সামান্য অল্পই দিয়েছি। এখন সর্ষের তেল দিয়ে ভালোভাবে এই মাটনটাকে ভালো করে মেখে নিতে হবে। হ্যাঁ, বলে রাখি, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হোক বা এমনি শুকনো লঙ্কার গুঁড়ো হোক, এই বর্ষাকালে কোনো শিশি বা কৌটোতে রাখি না, কারণ ফাঙ্গাস হয়ে যায়। এইগুলো প্যাকেটে মুড়িয়ে আপনারাও ট্রাই করবেন ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার, তাহলে দেখবেন একদম ফাঙ্গাসটা জন্মাবে না। এখন মাংসটা আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, আর মেখে রেখে দিতে হবে এক থেকে দেড় ঘন্টা মতো। মাটন হবে আর সাথে আলু থাকবে না, এটা হতে পারে? আমি তো আলু ছাড়া মাটন একদম ভালোবাসি না, তাই ডুমো ডুমো করে আলু কেটে নিয়ে আমি সর্ষের তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এখন এই সর্ষের তেলের মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রাফলি চপড করে নিয়ে ভালো করে ভেজে নেব। একটু ব্রাউন কালার আসলেই তখন এই পেঁয়াজটা তুলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। অন্যদিকে ম্যারিনেট করা মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে আর তার সাথে দিয়ে দেব গোটা গরম মশলা আর তেজপাতা। এখন এই প্রেশার কুকারে আমি মাংসটা অন্তত পাঁচ থেকে ছটা সিটি দিয়ে আগে সেদ্ধ করে নেব। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে এখন মিক্সিতে আমি পেস্ট করে নেব।
কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে আমি এর মধ্যে সামান্য রসুন আর একটু এখানে আদা দিয়ে একটু কষিয়ে নেব। আর তার মধ্যে পেস্ট করে রাখা পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো লবণও আমি এখানে চেক করে নেব। গ্রেভিটা একটু কষানো হয়ে গেলে এখানে একটা ছোট সাইজের টমেটো কেটে দিয়ে দেব। আর ফেটিয়ে রাখা টক দইটা আমি এখন মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে একটা দুটো কাঁচা লঙ্কা। আর যখন একটু তেল বেরিয়ে আসবে তখন আলাদা করে কিন্তু কোনো রকম জল দিতে লাগবে না, কারণ মাটনের মধ্যেই জলটা দেওয়া আছে, সেদ্ধ হয়ে আছে মাটনটা, সেটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব।
মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে প্রেশার কুকারের মধ্যে যে জলটা আছে সেটা আমি দিয়ে ভালো করে এখন ফুটতে দেব। ফোটা হয়ে গেলে এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এটা গরম গরম একবার টেস্ট করে দেখবেন, ভীষণ স্বাদের হয়। আর হ্যাঁ, আমার রেসিপিটা একবার যদি বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন চলি আর আমরা খাবারটা এনজয় করি। টাটা।